এই গান পাগল করে দেবে, মায়াবী গান পুরো পাগল করে দেবে, আমি বললাম আপনাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ডান্স কেমন চলছে? চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। আসলেই আমরা আমাদের বাস্তবিক জীবনে স্পেশালি মেগাস্টার শাকিব খানের জীবন দিয়েই যদি আমরা দেখি, তার আশেপাশের কে ভালো কে মন্দ আসলেই বোঝা বড়ই মুশকিল, কারণ সবাই না একটা মুখোশ পরে থাকে, মুখোশের আড়ালে মানুষ থাকে, হ্যাঁ, তো যার কারণে এটা <coughs> প্রচন্ড মুশকিলের কাজ। তো সবকিছু মিলিয়ে কেমন চলছে সাকিবিয়ান বলুন, তোর জোর কেমন চলছে? Borbad টিম টিম ঠিক যেভাবে বলেছিল <coughs> দশ তারিখের পরে টানা তারা কন্টেন্ট দেবে, তারা কিন্তু তাদের কন্টেন্ট ড্রপ করছে। এবং এরপর যেটা বিষয়টা হচ্ছে, অনেকগুলো বিষয় সামনে আসছে। প্রেস মিট, এই যে চলে এসছে কমেন্ট, চলে এসছে প্রেস মিট। তো আজকে প্রেস মিটটার বিষয়ই খোলাসা করে কথা বলবো আপনাদেরকে, ডেফিনেটলি ফ্রম Borbad টিম। তো তারা আমাকে যেটা বলেছে আপনাদেরকে জানানোর জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা সবাই জয়েন হয়ে যান আমার লাইভটাতে। আজকে স্পেশাল লাইভ হচ্ছে, স্পেশাল পোস্ট করে দিয়েছিলাম, তো সবাই যুক্ত হয়ে যান এবং অবশ্যই লাইভটা শেয়ার করে দিন অ্যাজ মাচ পসিবল। যারা সাকিবিয়ানরা তারা যেন লাইভটা দেখতে পারে এবং আপডেটগুলো নিতে পারে। ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক আপু। ট্রেলার চাই। সাল সালাম খান, কি করবেন ট্রেলার দিয়ে? টিজারে যে পরিমাণ সবকিছু দেখানো হয়ে গেছে, এরপরে আপনার যিশুর যে আমরা জায়গাটা দেখতে পারলাম, যিশু সেনগুপ্তার, তো এই সমস্ত পরে ট্রেলার আমার মনে হয় ডেফিনেটলি এই জায়গাটাতে খুব আবশ্যকতা নেই, এর চেয়েও বেশি আবশ্যকতা আছে মায়াবী। আহা, মানে বছরের সেরা রোমান্টিক গান আসতে চলেছে দর্শক, বুঝতে পারছেন? বছরের সেরা রোমান্টিক গান মায়াবী, মন কেড়ে নেবে। এখন ডান্স করছেন তো চাঁদ মামা দিয়ে, মন কেড়ে নেবে, মনে হবে কোনো একটা অজানার রহস্যের রাজ্যে আপনি ঘুরছেন, সেখানে শুধু ভালোবাসা, শুভ্র খুব প্রশান্তিময় ভালোবাসা। প্রেস মিট হবে না? আচ্ছা বলে দিচ্ছি, বলে দিচ্ছি, একটু যুক্ত হয়ে নিক সবাই, কারণ একবারই তাহলে বলবো। আহ ওকে, ফারজানা আপু দ্বারা একটা রিকোয়েস্ট করবো, Borbad সিনেমার প্রডিউসারকে বলেন কালকের মধ্যে একটা ইউনিক প্রচারণা চাই, যেমন আহ আচ্ছা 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 ওকে। তো তানিয়া ইসলাম মাহি, হাই হ্যালো, যারা যারা দেখছেন thank you so much সবাই। অবশ্যই একটা ইম্পর্টেন্ট টপিকে আমরা যাব, সেটা হচ্ছে এখনকার সবচেয়ে হট টপিক, হট কোয়েশ্চেন, যে প্রেস মিট কবে করবে Borbad, আদৌ কি Borbad টিম প্রেস মিট করবে কিনা, এবং Borbad টিম ঠিক কেমন প্রমোশনাল অ্যাক্টিভিটিজ এর মধ্যে নিজেদেরকে নিচ্ছে বা কতটুকু স্ট্র্যাটেজিক্যাল তারা নিজেদেরকে চিন্তা ভাবনা করে রেখেছে, এই প্রশ্নগুলো এখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি। তো সেখান থেকে আমি সেই বিষয়টাতে আপনাদেরকে খোলাসা করে কথা বলবো। সো হোপফুলি আপনারা ভালো কিছু শুনতে যাচ্ছেন।
যত ছবি আছে সব আমার ইনবক্সে দিতে বলছি। আমি আমার যেটা যেটা মনে হচ্ছে তোমাকে পাঠাচ্ছি, তুমি সিলেক্ট করে দিও।
ওকে, আচ্ছা আপু Borbad মুভির একটা গান ও কমার্শিয়াল না? আচ্ছা, Borbad একটা মুভির গানও দেখুন, প্রত্যেকটা কন্টেন্টই কমার্শিয়াল। এখন এই জায়গায় একটু বলতে আপনার ভুল হয়েছে হয়তো, যে আপনি যেরকম ভাবে মনে করছিলেন সেরকম ভাবে হয়তো না। কারণ আমরা যদি একটু খেয়াল করি, নিঃশ্বাস নামে যে গানটা আমরা পেয়েছি, এই গানটা আমি যদি, আমাকে কেউ যদি প্রশ্ন করে আপনার ফেভারিট গান কোনটা, আমি বলবো নিঃশ্বাস is my favourite song until মানে I am getting মায়াবী অথবা মহামায়া। তো বিষয়টি হচ্ছে যে আপনার কমার্শিয়াল কিনা, আপনার ভালো লেগেছে কিনা, এটা আপনার নিজস্ব মাইন্ডের উপর নির্ভর করবে। But definitely all those songs are commercial, definitely. কারণ যখন আপনি কমার্শিয়াল প্ল্যাটফর্মে এটা দিচ্ছেন, যখন এটা থেকে রেভিনিউ আসছে, যখন এটা থেকে এটা জেনারেট হচ্ছে, ডেফিনেটলি it's a commercial, তাই না, সং। তো বিষয়টি হচ্ছে গিয়ে যে নিঃশ্বাস যে গানটা, এটা কোন জনরার এখনো পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারিনি, কারণ এত অসম্ভব জিএম আশরাফের আপনার ইয়েতে কি বলে এটাকে, স্ক্রিপ্টিং এ এত চমৎকার একটা গান আমরা পেয়েছি। এর পরপরই চাঁদ মামা, which is absolutely মানে ফ্যান্টাস্টিক একটা গান। এই গানের কালার টু আপনার কোরিওগ্রাফি বলুন, মিউজিক বলুন, কম্পোজিশন বলুন, পুরো সেট ডিজাইন বলুন, অ্যান্ড then megastar Shakib খানের কস্টিউম থেকে শুরু করে নুসরাত জাহানের কস্টিউম থেকে শুরু করে আপনার কালার টোন, মানে টোটালটাই মনে হয়েছে এটা যে এটা কোনো বাংলাদেশের কোনো গান হতে পারে না, মানে বাংলাদেশ সিনেমার কোনো না, এটা পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল ভাইব আপনাকে দেবে। সো এই গানটা অস্থির রকমের ক্লাসি একটা ফিল আপনাকে দেবে, যে আইটেম সং এর মধ্যে একটা নিজস্বতা ক্রিয়েট করা। এখন আরেকটা কথা বলে দিই, এটা ভীষণভাবে বাজে একটা স্বভাব আমাদের কিছু কিছু আমরা মানুষের, যে আমরা সবসময় একটা গানকে মাথায় রেখে আরেকটা গানকে বিচার করি, যেটা কমপ্লিটলি আপনি ওই গানটার উপর জাস্টিস করছেন না, একদমই করছেন না। এইদার আপনি ভীষণভাবে একজন অন্ধ মানুষ হিসেবে এটা করছেন, অথবা ইচ্ছাকৃত করছেন, আর না হলে ভুল বুঝে করছেন, যে কোনো একটা তো হবেই। কারণ আপনি যখন একটা গানকে মাথায় রেখে ওই গানটার সাথে কম্পারিজনে যাবেন, কোনোদিনও পৃথিবীর সেরা গান হলেও সেটা আপনার মধ্যে খুঁত সৃষ্টি করবে, সেটা মনে হবে যেটার মধ্যে একটা ল্যাকিংস আছে কিছু। কারণ আমরা মানুষ, আমাদের সাইকোলজি এরকমটাই ভাবে। তো কোনো কিছুকে মাথায় রেখে অন্য কোনো গানকে জাজমেন্টাল ভাবে দেখতে যাবেন না, এতে করে কখনোই আপনি সেটার উপরে প্রপার যে জাস্টিস এটা করতে পারবেন না। তো এটা ভীষণ ভুল ধারণা। চাঁদ মামা অনেক ভালো হয়েছে, thank you so much. Okay, Konal watching, আমি জানি না এটা কোনাল আপুর রেগুলার মানে ইয়ে আইডি কিনা, আপু নিজস্ব, but thank you so much যদি আপু হয়ে থাকে। আচ্ছা, দেন হচ্ছে কেমন আছেন আপু? ঈদ মোবারক। ঈদ মোবারক আমার আজকে এখানে ঈদ মোবারক না, আগামীকাল ঈদ হলে এখানে চাঁদ রাত হতে পারে আজকে, আমি যদিও এখনো শিওর না, বাট thank you. Borbad টিমকে জানানো <coughs> যাচ্ছে যে আপনারা পাইরেসি থেকে সাবধানে থাকবেন, এক পক্ষ আছে যারা পাইরেসি করার জন্য রেডি হয়ে আছে। ওকে, দেন মায়াবী শিরোনামের গানের সুরটা যদি বিজিএম ইউজ করা যেত, সিনেমা হলে মানুষ পাগল হয়ে যেত। রোমান, এটা পাগল হবে, এটা পাগল হবে রোমান, এরকমই আসছে মায়াবীর লিরিক্স, মায়াবীর, ও মাই গড, আমি তো পাগল। আচ্ছা, thank you so much Konal আপু তো অলওয়েজ, ও আচ্ছা কোনাল আপু না, ও সো সুইট, আমি তো সবসময় কোনাল আপুকে ভীষণ পছন্দ করি, অ্যান্ড ডেফিনেটলি তার মিষ্টি কণ্ঠের মায়ায় তো আমরা পড়ে যাই, বারংবার পড়ি, মায়ায় সে আমাদেরকে আটকে রাখে। আর মায়াবী কোনাল আপু, my favourite song Mayabi, so hopefully এটা অসাধারণ তুমি গেয়েছো আপু, মানে এটা দারুণ কিছু হতে যাচ্ছে। তুমি একটা কমেন্ট করে একটু বলো মায়াবী সম্পর্কে প্লিজ। আপু মাঝে মাঝে আমাদের কিছু মেসেজ কমেন্ট পড়বেন, এই যে পড়েছি মনসুর ভাই, বুঝতে পেরেছি। হ্যালো লিস্ট দাও। আচ্ছা চয়ন ইসলাম, হেডফোন ব্যবহার করলে গানটা সেই রকম বিট দেয়। আচ্ছা দেন ওকে, যেটা বলছিলাম যে যেটা নিয়ে ইম্পর্টেন্ট কথা বলছিলাম, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিন যাতে করে <coughs> ইম্পর্টেন্ট কথাতে যাচ্ছি তো সবাই যেন একবারে শুনতে পারে। ওকে, গানটা ট্রেন্ডিং ওয়ানে এসে গেছে। ইয়েস, চাঁদ মামা is rocking the floor. তো বিষয়টি হচ্ছে যে পাইরেসি নিয়ে আপনারা যারা কথা বলছেন, ফ্রম Borbad টিম আপনাদেরকে আশ্বস্ত করছি, তারা বাংলাদেশের ওয়ান অফ the best আপনার ডিজিটাল টিম এবং ডিএমবি থেকে শুরু করে মানে আইনি আশ্রয় থেকে শুরু করে বেস্ট আপনার আপনার যারা ডিজিটাল টিম আছে সবাইকে মিলে তারা একটা টিম গঠন করেছে যারা পাইরেসি থেকে বরবাদকে সেভ করবে। হুম, অ্যান্টি পাইরেসি হিসেবে তারা একটা মানে সুন্দর গ্রুপ এবং খুব কমার্শিয়ালি এটা তারা ডেভেলপ করেছে। সো পাইরেসি নিয়ে আপাতত আমরা চিন্তা আপাতত করবো না, বাট সবসময় তো চিন্তা থাকবেই। তো Borbad টিম তাদের তরফ থেকে অলরেডি সিদ্ধান্ত নিয়েছে এবং সে অনুযায়ী তারা পাইরেসির বিরুদ্ধে লড়বার জন্য আইনি পদক্ষেপ থেকে শুরু করে তারা টিমও গঠন করেছে। এটা Borbad টিম থেকে আমি আপনাদেরকে বললাম, জানানো হয়েছে। ওকে, এরপর হচ্ছে গিয়ে আমরা যখন হলে যাচ্ছি, আমার পাশের যে একজন আছেন তিনি কি করছেন বা ওই হলের আসলে অ্যাটমসফিয়ারটা থেকে কোনো কিছু হওয়ার সম্ভব আছে, সম্ভাবনা আছে কিনা, এটা আমার মনে হয় যে একজন আহ সচেতন দর্শক হিসেবে আমরা নিজেরাও এটা একটু দেখবো, ঠিক আছে? আমরা যেহেতু বরবাদকে ভালোবাসি, এটা আমাদের মেগাস্টারের মুভি, তো ডেফিনেটলি আমরা অনেক বেশি স্বতঃস্ফূর্ত ভাবে আমরা খুব শান্তিপূর্ণভাবে এটাকে দৃষ্টি রাখবো যে কেউ কোনো ভিডিও করছে কিনা। কারণ সবসময় মনে রাখতে হবে যে ইম্পর্টেন্ট একটা সিন যদি এক মিনিট দুই মিনিটও কেউ ভিডিও করে, ওরকম করে করে যদি সবাই ভিডিও করে তাহলে তো সব সিনই পাবলিক হয়ে গেল। তো এই জিনিসটা করা যাবে না, এই জিনিসটা একদমই করা যাবে না। Borbad আমাদের মুভি, আমাদেরকেই রক্ষা করতে হবে এবং পাশাপাশি Borbad টিম তাদের মতো করে তাদের জায়গা থেকে পাইরেসি রোধ করবার জন্য যাবতীয় যে ব্যবস্থা গ্রহণ করা উচিত সবটাই নিয়েছে। Okay, thank you so much Tanvir ভাই, দুবাই থেকে দেখছে। আচ্ছা, দেন হচ্ছে কঠিন প্রেম, ওদের নাম উচ্চারণ করে তো বলবার কোনো দরকার নেই, তাই না? তো ওদের নাম উচ্চারণ, ওদের মুভির নাম উচ্চারণ করবারও আমাদের প্রয়োজন নেই। আমরা কেন ওদের মুভির নাম উচ্চারণ করব? আমাদের মুখে শুধু থাকবে Borbad। ওকে, তো যেটা হচ্ছে যে তাসলিম ভাইও জিজ্ঞেস করছেন ট্রেলার কবে আসবে? ট্রেলার আলোচিত ট্রেলার তো আসবার, আমি মনে করি, আমাকে কেউ যদি প্রশ্ন করে আমি মনে করি ট্রেলার আসার কোনো আবশ্যকতা ওরকম ভাবে নেই, কারণ টিজারটা মানে এত ভালো হয়েছে টিজারটা। এরপর যখন আপনি যিশু সেনগুপ্তের ইয়েতে বার্থডেতে আমরা যে ছোট্ট একটা টিজ পেলাম, এখান থেকে এটাই যথেষ্ট। ট্রেলার খুব বেশি দিতেই হবে আবশ্যকতা, দিলে ভালো, বা না দিলেও এটার আবশ্যকতা নেই, যেটা বলছিলাম। আপু ইউটিউবের সাথে কথা বলে ব্লক করে দিতে বলবেন? হ্যাঁ, অলরেডি অলরেডি কপিরাইটস গুলো আছে তো ইউটিউবের সাথে কপিরাইটস অলরেডি Borbad টিম নিয়ে নিয়েছে, তো যখনই কেউ আপলোড করতে যাবে তখন অটোমেটিক এটা ব্লক হয়ে যাবে, ইউটিউব নামিয়ে দেবে, মানে বলার সাথে সাথে নামিয়ে দেবে। আপু অল্প একটু শুনে মায়াবী গানের প্রেমে পড়ে গেছে, এই গান পাগল করে দেবে, মায়াবী গান পুরো পাগল করে দেবে, আমি বললাম আপনাদেরকে। এখন এই মুহূর্তে ডান্স ফ্লোরে ধামাকা ডান্স হচ্ছে তো, তারপর মায়াবী তার মায়ায় ফেলে দেবে আমাদেরকে, এখান থেকে ওঠা সম্ভব হবে না। আচ্ছা স্বপন, ওয়ালাইকুম আসসালাম, thank you. Malaysia থেকে দেখছে আহ শারিফ, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশরাফুল লিখেছে, আমি চিন্তা করছি কতটা শাকিব খানের জন্য মনের ভক্ত হলে সবসময় সবখানে তাকে ঘিরে চিন্তা ভাবনা কাজ এবং সাপোর্ট করে যায়। আপনাকে দেখে অনুপ্রাণিত হই এবং আপনার গ্রুপে একটু লিখা লিখি পোস্ট করি। দোয়া রইল, বরবাদ দেখবো ঈদের দিন গ্যাং নিয়ে। Wow, thank you so much Ashraful ভাই, thank you so much. এটা আসলে শুধু আমি নই, আমি নই, আমার চেয়েও মানে আমি তো কিছুই নই, আমি তো এই যে আমার সাকিবিয়ান ছোট ছোট ভাই, বড় ভাই, তাদের ভালোবাসা দেখে তো আমি অনুপ্রাণিত হই, প্রতি মুহূর্তে অনুপ্রাণিত হই যে আমার তো অনেক কিছু করার বাকি রে বাবা, আমি কিছুই করতে পারিনি। তো এরকমই আর কি। খেয়াল করে দেখবেন, এটা শুধু আমার ইনবক্সেরই আমি যদি বলি, মানে এই যে এই যে আমার কিন্তু এগুলো একটা আমার আমার আত্মীয় স্বজন কেউ আমার কমেন্ট সেকশনে নাই, ইনবক্সে নাই, এগুলো সব হচ্ছে সাকিবিয়ানরা। তারা দিন রাত নেই, তাদের কোনো সময় নেই, তারা শুধুমাত্র ইনবক্স করে যায় যে, এবং এত চমৎকার আইডিয়া দেয়, এত এত চিন্তা তাদের। আমি কুর্নিশ জানাই সকল সাকিবিয়ানদের যে যারা কিনা দিন রাত ছাড়া মানে বরবাদ ঘিরে পড়ে আছে। কারণটা কি? কারণটা মেগাস্টার শাকিব খান। তাদের কারণ ডিরেক্টর না, তাদের কারণ প্রডিউসার না, তাদের একমাত্র কারণ মেগাস্টার শাকিব খান। এটা শাকিব খানের মুভি, তারা এভাবেই ওন করে প্রত্যেকটা মুভিকে। তো আসলে অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি শাকিব খান, মানে কি বলবো, আমরা উভয়ই আসলে উভয়ের জন্য লাকি, এরকম একটা বিষয়। সাকিবিয়ানরা মেগাস্টার শাকিব খানকে পেয়ে গর্বিত, মেগাস্টার শাকিব খান তার ভক্তদের ভালোবাসায় গর্বিত এবং মানে কি বলবো সিক্ত। তো এরকমই আর কি। আহ আপু আচ্ছা ইভান, এটা তো যার যার অভিরুচি ভাইয়া। আচ্ছা, আমার নাম বলো আপু। রিফাত, রিফাত আমাদের লাইভ দেখছে, thank you. Aryan Rohan, thank you. এখন আমি মেইন কথায় যাই, সেটা হচ্ছে এত সুন্দর একটা গান চাঁদ রাতে আসলে সব সবচাইতে ভালো হইতো। আম চাঁদ রাতে তো সবচেয়ে বড় ধামাকা আসছে, এই লোড নিতে পারবে কিনা। হ্যাঁ, তো অলরেডি তো অন্য সবকিছুতে ফায়ার সার্ভিস চলে এসেছে, আমার তো মনে হয় এখানে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সব রাখতে হবে। যে যে ধামাকা চাঁদ রাতে আসবে না, পুরো কাট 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 হয়ে যাবে সবকিছু, মানে এর চেয়ে আর কিছু হয় না। ঠিক আছে, তো সৌদি আরব থেকে দেখছে, thank you so much. আচ্ছা সাইদুল, সবাই নায়িকা হলে তো হয়েই যেত। ওকে, যেটা বলছিলাম ইম্পর্টেন্ট হচ্ছে প্রেস মিট নিয়ে কিছু কথা বলা। Yes Shakil, now I am telling যে প্রেস মিট নিয়ে একটু কথা বলি। আহ প্রেস মিটের বিষয়টা একটু খেয়াল করবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানকে এই মুভিতে না, তো একটা মুভির বিশেষ এলিমেন্ট থাকে অবশ্যই হচ্ছে গিয়ে মেগাস্টার শাকিব খান, তারপর নায়িকা, অ্যান্ড then যে ভিলেন থাকবে মেইন রোলে, এই কাস্টিং গুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট কাস্টিং। তো এই কাস্টিং গুলোকে নিয়েই কিন্তু একটা প্রেস মিট হয়। তো এখন শুধুমাত্র প্রডিউসার, ডিরেক্টর এবং শাকিব খান তাদেরকে ঘিরেই যদি হয়, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, অনেক বড় আয়োজন করে মহরতের মতো হয়ে গেছে। এখন প্রেস মিটে ডিমান্ড থাকে যে এই মানুষগুলো, এই আর্টিস্টগুলো, এই কাস্টিং গুলোর উপস্থিতি। এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ার সাথে যে অবস্থানটা চলমান আছে, আপনারা অবশ্যই কথাগুলো গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করবেন, নিজের ব্রেনটাকে একটু ইউটিলাইজ করেও বোঝার চেষ্টা করবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভিসা জটিলতায় ভারত থেকে, ইন্ডিয়া থেকে এই দেশে আসা টোটাল পরিস্থিতির বিচার আপনি যদি করেন, it's so tough and it's totally impossible work for this time.
এটা অন্য কোনো সময় হলে বরবাদ টিম অনেক বড় করে প্রেস মিটটা করতো, তাদেরকে তাদের যিশু সেনগুপ্তকে বাংলাদেশে আনা বা ইধিকাকে বাংলাদেশে আনা কোনো ব্যাপার ছিল না। আমরা যদি একটু প্রিয়তমার ক্ষেত্রে দেখি যে কতবার ইধিকা এসছে, খেয়াল করেছেন? এরপরেও কিন্তু ইধিকা তার নিজস্ব টাইমেও কিন্তু এখানটাতে এসছে। কিন্তু এখন কি কোনো রকম কোনো ইন্ডিয়ার আপনি কাউকে দেখলেন যে বাংলাদেশে আসতে? এরকম ভাবে কিন্তু হচ্ছে না, কারণ এখনকার পরিবেশ পরিস্থিতিটা সেটাকে ডিমান্ড করছে না। তো সেখান থেকে এখন প্রেস মিটটা করতে গেলে তাদের এই মানুষগুলোকে লাগবে, যেটা এখন পসিবল না কোনোভাবেই। তো যার কারণে খুব দুঃখের সাথেই বলতে হচ্ছে যে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানকে নিয়ে ডিরেক্টর প্রডিউসারের এই প্রেস মিটটা তারা করতে পারছেন না। তবে তারা ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিনে গিয়ে স্পেশাল স্ক্রিনিং করবে, যেখানে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবে এবং সেখানে তারা চেষ্টা করবে যে মুভির যারা আছেন আপনার নায়িকা থেকে শুরু করে যিশু সেনগুপ্তা, তাদেরকে রাখার। ঈদের তৃতীয় দ্বিতীয় বা তৃতীয় দিনের যে একটা স্পেশাল স্ক্রিনিং, সেখানে প্রেস মিট তো ওটা হয়েই যাচ্ছে, সব প্রেসরা থাকবে এবং সেখানে স্পেশাল স্ক্রিনিং এ কিন্তু তাদের উপস্থিতিটা আমরা দেখতে পারবো। এটা হচ্ছে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে করতে পারছে, আদারওয়াইজ এই মুহূর্তে দাঁড়িয়ে এদের সকলকে নিয়ে প্রেস মিট করা পসিবল না। এবং কেন পসিবল না আমি আপনাদেরকে বলে দিলাম। এরপর বাকিটা এখন আপনারা যদি এটা না বুঝে কোনো কিছু বলেন সেটাও আপনাদের ওপর, আর যদি বোঝার একটু চেষ্টা করেন হোপফুলি আপনারা এটা বুঝতে পারবেন। আর কোনো প্রচারের দরকার নেই, শুধু মায়াবী গানটা চাই। মায়াবী গানে শেষ হচ্ছে না, চাঁদ রাতের বিগেস্ট ধামাকা আসছে। এটা দেখার পর সবাই দৌড়বে বরবাদ দেখার জন্য, আরো বেশি করে দৌড়বে। মানে এখনই তো দৌড়চ্ছে, কিন্তু চাঁদ রাতে যেটা আসতে চলেছে মহা ধামাকা, এটার পর না জাস্ট দৌড়বে। And Mayabi is not the ধামাকা ফর চাঁদ রাত, ঠিক আছে? মায়াবী তো সবটাকে মায়ায় জড়াবে, বাট যেটা আপনাকে বলবে যে আমার মা আমার বরবাদ দেখতে হবে, এরকম ফিল আসার জন্য জাস্ট চাঁদ রাত পর্যন্ত অপেক্ষা করেন। চাঁদ রাতটাকে পুরো রাঙিয়ে দেওয়ার জন্য কিছু একটা আসছে।